লাউ,ফুলকপি,আলু দিয়ে pangas mach। এই শীতকালীন সবজি দিয়ে আসলে যে কোনো কিছুই অনেক মজা লাগে। আজকে সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি pangas mach রান্না করব লাউ,ফুলকপি,আলু দিয়ে। এখানে আমি মাছটা ভেজে নিয়েছি, সবজিও কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি। তো আমি হচ্ছে শুরুতেই হচ্ছে কড়াইতে পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আমি খুবই সামান্য পরিমাণ তেল দিয়েছি, কেননা pangas mach একটু তেল তেল থাকে, আমার পছন্দ না, এই জন্য আমি খুবই অল্প পরিমাণ দিয়েছি। আর যদি সবজি ব্যবহার করবো তো পেঁয়াজটাও কম দিয়েছি। তো পেঁয়াজটা এরকম একটু লাল হয়ে আসলে আমি সব সবজি দিয়ে দিলাম, মানে ফুলকপি, লাউ, আলু একবার দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে হচ্ছে আমি সব মশলাগুলো অ্যাড করবো। মানে আমি সব বাটা মশলা, গুঁড়া মশলা সব একসাথে দিয়ে নিয়েছি। আদা, রসুন, জিরা বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া আর সব কিছু দিয়ে নিয়েছি, লবণও দিয়ে নিয়েছি। নিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে আমি ভালো করে এটাকে একটু কষিয়ে নেবো। এর মধ্যে দেখতে পাচ্ছেন আমি একটু ভালো করে কষিয়ে নিই। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম এতে, এবং এটার সাথে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। তো কষানো হলে আমি আবার পানি দিয়ে দিয়েছি, মানে কষানো পানিটা যখন শুকিয়ে গিয়েছে আমি আবার পানি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে হচ্ছে আমি মাছগুলো দিয়ে নিলাম, দিয়ে হচ্ছে আমি এটাকে আবার একটু ফুটিয়ে নেব ঝোলটা। এ পর্যায়ে হচ্ছে আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে নেব, দিয়ে মিশিয়ে নেব এবং ধনে পাতা দিয়ে দেব। তরকারিটা আমি একটু ঝোল ঝোল রাখবো, তো আমি আরেকটু শুকিয়ে নেব। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এটা আমার রান্না অলমোস্ট হয়ে গিয়েছে, এতটুকু ঝোল আমি রাখবো। এরপর যে আমি চুলাটা বন্ধ করে দেবো, আমার রান্না হয়ে গিয়েছে। কার কেমন লাগলো জানাবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।